একাই বেরোবে, একাই বেরোবে, কিছু করতে হবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা হচ্ছে গিয়ে থার্ড টস করতেছি। প্রথম দুইটা টসই আমাদের ছিল হচ্ছে আমাদের লফট লোকেশন থেকে দক্ষিণের দিকে, আজকে আমরা পশ্চিমে চলে আসছি। আর প্রথম দুইটা টস আমরা দেখাইছি যে বাই ইয়ারে দেড় থেকে দুই কিলোর মধ্যে ছিল। তো থার্ড টসটা কিন্তু আমাদের বাই ইয়ারে ফাইভ কিলোমিটারে, আর এটা যদি রুটের হিসাব করি তাহলে এটা হবে সাড়ে ছয় কিলোমিটার আমাদের লফট থেকে আর কি। এখন আমরা আছি হচ্ছে গিয়ে এইটা ধামরাইয়ের আফাজউদ্দিন স্কুল অ্যান্ড কলেজের মাঠে। তো এখান থেকেই আমরা হচ্ছে কবুতরগুলো এখন রিলিজ করব, আমাদের তৃতীয় টস। আর আজকেও কিন্তু আমাদের সাথে বেশ কয়েকজন ফ্যান্সিয়ার অ্যাড আছে, আমরা একসাথে আছি। আজকে টোটাল এখানে প্রায় তিনশো প্লাস কবুতর উঠবে একসাথে। তার মধ্যে আমার নিজের আছে হচ্ছে একশো পঁচিশটা, লিটন কবিরের আছে একশো তিরিশটা, আর বাকিটি হচ্ছে গিয়ে আমাদের আরো দুই তিনজনের আছে। এর আগের দুই টসে দেখাইছি যে আমার টোটাল হচ্ছে একশো ছাব্বিশটা এবারে হচ্ছে বের হয়েছে। আনফরচুনেটলি আজকে সকালে ধরার সময় একটা হচ্ছে গিয়ে আকাশে উড়ে গেছে, মানে ধরতে পারি নাই, এই জন্য আজকে একশো পঁচিশটা নিয়ে আসছি। ইনশাল্লাহ আগামী পাল্লায় সেটাকে আবার অ্যাড করে দিব। এখন হচ্ছে সাতটা পঁয়তাল্লিশ মিনিট বাজে আমার ঘড়িতে। আকাশে এখনো কিন্তু কুয়াশা আছে। এই স্পটটা কিন্তু অনেক কঠিন হবে আমাদের কবুতরের জন্য বিশেষ করে, কারণ হচ্ছে আমাদের যে লবটা ওইটার আশেপাশে কোনো পুকুর নাই, বিল নাই, খাল নাই কিংবা নদী নাই। এই জন্য এই স্পটটা সিলেক্ট করা, যাতে করে কবুতরগুলোর পানির প্রতি যে আতঙ্কটা সেটা কেটে যায়। কারণ এইখানে থেকে, এই স্পট থেকে কবুতরগুলো যদি আমাদের লফটে যেতে চায়, অবভিয়াসলি তার দুইটা নদী পার হইতে হবে। এদিকে আমাদের বংশী নদী এবং হচ্ছে ধলেশ্বরী নদী, এই দুইটা নদীর শাখাগুলো এদিকে আছে। এই দুইটা না টপকায় কিন্তু ওরা যাইতে পারবেন। আর বিস্তৃত এলাকা বিরান চক আছে, এই চকগুলো পাড়ি দিয়ে যাইতে হবে, যেহেতু আমরা একটা ঘনবসতিপূর্ণ এলাকায় থাকি। এইটা আমার মনে হয় যে আমাদের কবুতরগুলোর জন্য একটা অন্যতম বড় একটা চ্যালেঞ্জ হবে। তো দেখা যাক কি হয়, বিকেলবেলা আপডেট তো অবশ্যই দিব। তো এখন আমরা কবুতরগুলো রিলিজ করব, সাথে আজকে অনেক গেস্ট আছে। রেডি? হ্যাঁ, থ্রি টু ওয়ান ওপেন। বিসমিল্লাহ। একাই বেরোবে, একাই বেরোবে, কিছু করতে হবে না।
হাততালি দেন না, হাততালি দিতেছে, হাততালি দেন না ভাই।
হাততালি দেন, হাততালি দেন।
এটা আমার দুইটা ভাই কাম দেন ভাই, দুই ভাই। এটা টাঙ্গাইল থেকে কত বছর হইছে, আইছে আর ওর ভাই এত এই ওরা খাঁচার ভিতরে ঢুকে যায়। টাঙ্গাইল থেকে দ্বিতীয় দিতে আইছে, জেনারেশন তিনটা আইছে।
এই করেন না, একাই বেরোবো, দাঁড়ান,
টাকলাটা ভিডিও কর।
সারুন সারুন।
আইছে আইছে বাড়ি সাদাই তো কইতা বলে যাও।
ও তো বাড়িতে দুইভাবে উঠে,
আপনার বাসায় তিনটা, একটা একবার উপরে থাকে, একটা
একটা উপরে থাকে, এক বদমাশ গ্রুপ আছে, এন থেকে যাওয়ার পরেও দেখবি যে বারো টাকা নামবো না, এটি ওটি উঠতেই থাকে।
বহুত উপরে উঠে।
এগারোটা সাড়ে বারোটা নামে না।
ওর এক গ্রুপ থাকে, আমার আমার দুই গ্রুপ হয়, একটা খুব উপরে ওঠে আর একটা ওই যে ঘুরে। আবার এই দুই গ্রুপ মাঝে মাঝে মিলে, মাঝে মাঝে মিলে না, এরকম।
দুই গ্রুপ আলাদা হয়ে গেছে, দেখছেন? লগে কত রে ছুটা ফাটায় নিছে। কোনটা দিকে যায় কোন দিকে দেখাও, ভালো তো ভালো তো।
আজকে আমাদের কবুতরগুলোর অনেক টাফ একটা পরীক্ষা গেল। তো আলহামদুলিল্লাহ আমাদের টোটাল একশো পঁচিশ জন অ্যাথলেটদের মধ্য থেকে আঠারো জন উত্তীর্ণ হইতে পারে নাই। যারা কবুতর লালন পালন করেন, রেসার এবং গিরিবাজ, তারা বিষয়টা বুঝবেন। আমরা কিন্তু এই পাল্লাটা পোলট্রি একটা পাল্লা দিছি এবং নেক্সটে যে পাল্লাগুলো হবে সবগুলাই কিন্তু পোলট্রি পাল্লা হবে দশ কিলোমিটারের মধ্যে। এইটা ওদের জন্য একটা বড় চ্যালেঞ্জ ছিল। আর আমাদের প্রায় সবগুলো কবুতরই কিন্তু একেবারেই বাচ্চা বয়সের, যে কারণে ওদের জন্য এই পরীক্ষাটা অনেক বড় ছিল। আর বিশেষ করে যেই স্পটে আমরা কবুতরগুলো ছাড়ছিলাম সেটা আগেই বলছি যে অন্তত একটা নদী পার হয়ে আসতে হইতো। দুইটা নদী আছে দুই দিকে, ধলেশ্বরী এবং হচ্ছে গিয়ে বংশী নদী, যে কোনো একটা অবশ্যই পার হয়ে তারপরে আমাদের লফটে আসতে হইতো। এইটা একটা বিষয় যে আমাদের এইদিকে কোনো নদী নাই। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে আমরা যেই স্পটে ছাড়ছি ধামরাই পৌরসভার একদম কাছাকাছি। তো আমরা যতটুকু অবজার্ভ করছি সবগুলো কবুতর কিন্তু ধামরাই পৌরসভার দিকে ছোটাছুটি করছে, আর ওইদিকে অনেক বড় বড় কবুতরের চাকলা আছে, তাদের সাথে মিশে টানাটানি দৌড়াদৌড়ি করে তারপরে হচ্ছে যেগুলো ছুটে আসতে পারছে আলহামদুলিল্লাহ সেগুলো সব ঘরে আসছে। আমার এই বছরের মিশনই হচ্ছে গিয়ে কবুতরগুলোকে বাছাই করা, উল্টাপাল্টা পোল্টি দিয়ে তারপরে হচ্ছে গিয়ে একটা কমব্যাট রেডি করা, যাদেরকে নিয়ে যুদ্ধ জয় করা সম্ভব। আজকের পাল্লাটা ছিল হচ্ছে গিয়ে ইয়ার ডিস্টেন্সে ছয় কিলোমিটার আর রুট ডিস্টেন্সে এটা হচ্ছে গিয়ে সাত কিলোমিটার। প্রথমে আমরা দুইটা পাল্লা দিছিলাম হচ্ছে দুই কিলোমিটারের মধ্যেই ইয়ার ডিস্টেন্স, আর রুট ডিস্টেন্সে সেগুলো ছিল তিন কিলোমিটার। দুই কিলোমিটারের পাল্লা দেওয়ার পরে লাফ দিয়ে সাত কিলোমিটারে পোল্টি দেওয়া, এটা কিন্তু সহজ ব্যাপার না। আর যেই কবুতর আমার পড়ছে এগুলো আমি যতটুকু জানি ধামরাইয়ের এরিয়ার মধ্যেই আছে।
অলরেডি দুইটার ইনফরমেশন আমার কাছে আছে। তো আমি যারা আমাকে জানাইছে তাদেরকে বলছি যে কবুতরগুলোকে রেখে একদিন রেস্টে রেখে তারপরে সকালবেলা ছেড়ে দেওয়ার জন্য। যদি তার লফটে থাকে থাকলো, না হলে চলে আসবে, আর না হলে যেখানে খুশি সেখানে যাক, আমার কোনো আপত্তি নাই। কারণ যেই কবুতরগুলো পড়ছে ওগুলা অধিকাংশ ছিল এক্সপেরিমেন্টের কবুতর। দেখা যাক নেক্সটে কি হয়। তো নেক্সটের পাল্লাটা কিন্তু অনেক টাফ হবে, আরও কঠিন কঠিন পরীক্ষা হবে ইনশাল্লাহ। সাথেই থাকুন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।